আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম।
অতে অয় অজগরটি আসছে তেড়ে। আতে আমটি আমি খাবো পেড়ে। হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘউতে দীর্ঘটি আছে ঝুলে। ঋতে ঋষি মশাই বসেন পূজায়। এতে একা গাড়ি খুব ছুটেছে। ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওতে ওলকপি খেতে দারুণ লাগে। ঔতে ঔষধ খেতে মিছে বলা।
তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও পেতে।